বিজেপির রাজ্য সভাপতি পদে শমীক ভট্টাচার্যের নাম ঘোষণার পর নেতাকর্মীদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস ধরা পড়েছে।
দায়িত্ব পরিবর্তন হতে থাকে এবং সবাই একসঙ্গে মিলে আমরা কাজ করি, এটা হচ্ছে বিজেপি। অন্য কোনো রাজনৈতিক দলে দেখতে পাবেন না, সেই মমতা ব্যানার্জি কবে থেকে আছে, সেই থাকবে, সেই থাকবে, সেই থাকবে। লালু প্রসাদ যাদব সেই থাকবে, সেই থাকবে, যখন বৃদ্ধ হয়ে গেল তার ছেলে হলো। এখানে এরকম নয়। ভারতীয় জনতা পার্টিতে একজন বুথ সভাপতিও কেন্দ্রীয় সভাপতি হতে পারে, তার বড় উদাহরণ হচ্ছে মাননীয় শমীক দা, একজন যুব মোর্চার মণ্ডলের কার্যকর্তা, সে আজকে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলার রাজ্য সভাপতি। খুবই আনন্দের দিন আর খুবই গর্বের দিন, সবাই মিলে আমরা সম্বর্ধনা দিলাম।
শমীকদা কয়েক দশক সংগঠনের সঙ্গে যুক্ত, তার সঙ্গে সঙ্গে ওনার বক্তব্য সাধারণ মানুষকে উজ্জীবিত করে, প্রেরিত করে, এটা সব থেকে বড় কথা। সারা বাংলার মানুষ প্রেরণা পাবে, তাদের আবেগ তৈরি হবে।
কার্যকর্তাদের কাছে অসম্ভব অ্যাকসেপ্টেন্স এবং শমীকদাকে যারা পুরনো কার্যকর্তারা প্রত্যেকে প্রত্যেকে ভীষণভাবে ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে এবং তার গুণগ্রাহী। তো সেই শমীকদার মতন একজন মানুষ যখন আমাদের রাজ্য প্রেসিডেন্ট হয়, তখন তো আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের সব এবার মনে হচ্ছে পূরণ হতে চলেছে।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ এবং শমীক ভট্টাচার্য দুটি সম্পৃক্ত নাম, একে অপরের সঙ্গে পরিপূরক একটি নাম। তার ফলে এরকম একটি সময়ে যখন we are very close to the tipping point, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাবো, রাজনৈতিকভাবে পরাস্ত করব, সেরকম একটি সময়ে শমীক ভট্টাচার্যের মতো একজন পুরনো কার্যকর্তা, দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টির পতাকাবাহী এই কার্যকর্তাকে রাজ্য সভাপতি করা, রাজ্য সভাপতি হওয়া প্রতিটি কার্যকর্তা নতুন পুরনো সকলের জন্য একটি অত্যন্ত ইতিবাচক বার্তা।
শমীকদাকে অজস্র শুভেচ্ছা। শমীকদার যে ওয়েল অ্যাকসেপ্টেবিলিটি, সে পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত, এটা আমাদের পার্টিকে আরও এনরিচ করবে।